হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আমি আজকে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ব্লগ দিলাম একটা। এটা একটা স্পেশাল ব্লগ, তোমরা পুরো ব্লগটা দেখবে আর বলবে কেমন হয়েছে। তো আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে নভেম্বরের 27 তারিখ। বিয়ের পরে ফার্স্ট টাইম ভাই এখন শ্বশুরবাড়িতে যাবে, মানে ফিরা যাত্রায় যাবে আর কি। তো এখানে মা এখন ভাই আর ভাইয়ের বউকে ধান দুব্বা দিচ্ছে। তো এখন আমরা সবাই যাব ফিরা যাত্রায় ভাইয়ের শ্বশুরবাড়িতে। আমরা ফার্স্ট টাইম যাচ্ছি সবাই, ভাইও যাচ্ছে। তো একটু ভিডিও করে নিলাম, দেখো মিষ্টি নিয়ে যাচ্ছে। ওদেরকে কেমন লাগছে জানাবে কমেন্টে, আর ওদের নতুন জীবনের জন্য সবাই আশীর্বাদ করবে। তাহলে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগে। আমরা অনেকটাই এসে পড়েছি। তো শ্বশুর বাড়ি হচ্ছে আগরতলা। তো রাস্তায় বসে ঠান্ডার দিন, তো সন্ধ্যাবেলায় সবাই মিলে চা খাবো। আর এখানে চাটা খুব স্পেশাল, খুব টেস্টি। তো সবাই এখানে চা খাচ্ছি। দেখো গুনগুনও দুষ্টামি করছে। চা খেয়ে আমরা চলে গেলাম ওদের বাড়িতে। তারপরে আমি আর ভিডিও করিনি। আর রাত্রিবেলা রাঙাদির বাড়িতে চলে এসেছিলাম আর কি। রাঙাদির বাড়ি ওদের বাড়ির কাছেই, একটু 15 মিনিট লাগে গাড়ি দিয়ে। তো রাত্রে এসে পড়েছি খাওয়া দাওয়া করার পরে। তো এটা হচ্ছে যেদিন প্রোগ্রাম ওদের বাড়িতে, মানে ফিরা যাত্রার একটা প্রোগ্রাম হয়, বেয়াই বেড়ানি বলে আমাদের এখানে। তো আমরা দেখো সবাই রেডি হয়ে গেছি, এখন যাব ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো দেখো আমার শাশুড়ি, ননাস সবাই এখানে রেডি হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। তো আমি তো হচ্ছে বড় বোন, বুঝোই তো। তো এখানে সবাইকে একটু ভিডিও করে নিলাম। আমরা এখন বেরিয়ে পড়ব ওদের বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে সবাই এসে পড়েছে, দেখো সব বেয়াই বেয়ান এসে পড়েছে। আর এখানে মাসিমণি দেখো সবাইকে বরণ করে নেবে, দাঁড়িয়েছে কুলা নিয়ে, ধান দুব্বা দেবে। তো চলো ভিডিওটা কেমন হয় কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর বিয়ের ব্লগটা আমি বানাতে পারিনি, একটু বিজি ছিলাম, বড় বোন তো তার জন্য। তারপরেও চেষ্টা করবো ছোট একটা ব্লগ দেওয়ার। ছোট ছোট ভিডিও করেছিলাম একটু, কয়েকটা কারোর থেকে কালেক্ট করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা সবাই আসলাম, তো এখানে সবাই মিষ্টি টিষ্টি খেলাম। আর বেশি ভিডিও করিনি আমি, অল্প অল্পই ভিডিও করেছি। আর আমার ভাই, ভাইয়ের বউকে কেমন লাগছে এটাও কমেন্টে জানাবে, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর দেখো এখন আমরা সবাই মিষ্টি খেলাম, এখানে বসে সবাই গল্প করছি। তো একটু একটু ভিডিও করলাম, পুরো ভিডিও করিনি। এখন সবাই খাওয়া দাওয়া করবে, বিকেল হয়ে গেছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়ার পরে আবার সবাই চলে যাবে। ওই দিন ভাই, ভাইয়ের বউ আবার বাড়িতে চলে যাবে। তো ওর শ্বশুর বাড়িও আগরতলা, আমার বাড়িও আগরতলা শ্বশুরবাড়ি। তো আমরা আর যাইনি, ওই দিন আমরা থেকেই গেছি বাড়িতে, বাড়িতে চলে গেছি আর কি। আর এখন শ্যামলীর দিদন, ওদেরকে পান খাওয়া, এটা ওদের নিয়ম আছে পান খাওয়ানো। দেখো শ্যামলীকে পান খাওয়াচ্ছে আর আমার ভাইকেও পান খাওয়াচ্ছে, ওরাও দিদনকে পান খাওয়াচ্ছে। এটা হচ্ছে দিদন। তো ভিডিওটা এখানেই আর বেশি বড় করব না। আর এখন সবাই চলে যাওয়ার পালা। এখন ওদের দুজনকে একটু ভিডিও করে নিলাম, ওরাও হাই বলে দিল, কেমন লাগছে ওদেরকে জানাবে। এখন আর ভিডিওটা আমি বেশি বড় করিনি, তো সন্ধ্যা হয়ে গেছিলো। তো এখন আমরা সবাই বাড়িতে চলে যাব আর কি, সবাই মিলে কথা বলছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর বিয়ের ব্লগটা দেওয়ার চেষ্টা করব। আর এই ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। টাটা। আর ওই দিনের কি কয়েকটা ফটো দিয়েছি, দেখে নাও আমাদের কেমন লাগছে সবাইকে। তো পরের ভিডিওগুলি নিশ্চয়ই দেখবে, পরের ব্লগগুলি আমি বিয়ের ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমার ভাইয়ের বউকে কেমন লাগছে কমেন্টে জানাবে, ওদেরকে আশীর্বাদ করবে, ওদের জীবনটা যেন অনেক সুখে শান্তিতে হয়, আশীর্বাদ করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো আর আনন্দে থেকো। আর আমার ব্লগ বেশি বেশি করে দেখবে আর লাইক করে দেবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।